সেই ঝাঁপ দিতেছে এরা। হ্যাঁ, তুই চিনিস ডিপজলকে?
নিজে ডিপজল।
কি এটা গরু?
গতা চিংড়ি পুডি।
গতা চিংড়ি পুডি, মানে পুডি মাছ।
হ্যাঁ, পুডি মাছ, ধুতরি মাছ।
আসসালামু আলাইকুম guys, welcome to new blog. সকাল সকাল আজকে আমরা যাচ্ছি কুড়িগ্রামের দুইটা গ্রাম সাইড ঘুরতে। অনেকদিন আগে থেকেই আমাদের দাওয়াত ছিল, যাওয়া হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে জিয়াদের ফুপুর বাসায় ঘুরতে। আর ছোট থেকে আমাদের বাসায় ছিল পাগলা, ওর ছেলে জিহাদ, ওদের বাসাতেই যাচ্ছি। আমরা সব সঙ্গবঙ্গ যাচ্ছি ঘুরতে। অনেকগুলো আমাদের সাথে, 1 2 3 4 5 6 7 8 জন। কি খবর?
ভালো।
গেছলে আগে কুড়িগ্রাম?
গেছিলাম।
আপনাদের এলাকার নাম বলেন, কি নাম?
আমার এলাকার নাম কুড়িগ্রাম। নামলাম, নামার পর ভিতরবন্দ, ভিতরবন্দ হাতে নুন খাওয়া।
ভিতরবন, তারপর নুন খাওয়া।
হ্যাঁ,
আর তোমাদের এলাকার নাম?
ঝাকুয়া বাড়ি।
ঝাকুয়া বাড়ি। নুন খাওয়া, ঝাকুয়া বাড়ি কই কই নিয়ে যাবেন আজকে আমাদের?
আজ সারা জায়গায় দে।
চাচা, চাচা তো লম্বা হয়ে গেছে।
চলো চলো, সকাল সকাল যাই, সকাল সকাল সারা দেখো।
চলো চলো। তোমার নাম কি?
ধ্যান।
ধিয়ান। তুমি তো বড় হয়ে গেছো। কোথায় ঘুরতে যাচ্ছ আজকে?
এটা নানু বাড়ি খুলতে যায়।
নানু না, থিলখানা, তিল্লিখানা।
চিল্লিখানা। চিল্লিখানা।
তুই তো ভালো নাম জানিস রে। তোর থেকে তো এখন ওই চালাক হয়ে গেছে।
তারা বেশি না, ওই
তুই বেশি চালাক?
ইয়াসিন গাছে উঠছিল, এই পায় না গাছে উঠতে।
তুই পাইস?
আমরা পাবো, পাই।
সকালবেলা কি খাইছিস? টাইট গেঞ্জি লাগাইছিস? আমরা এখন যাচ্ছি সবাই সাতমাথা। সাতমাথা থেকে বাসে উঠবো কুড়িগ্রামে, লোকাল বাসে। কুড়িগ্রামে বাসে যেতে 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো লাগবে। তারপর অটোতে আমাদের জার্নি মেবি 1 ঘন্টার মতো বা 1.5 ঘন্টার মতো হতে পারে, শিওর না। ওরা বলে যে 1 ঘন্টা আধা ঘন্টা, এই হচ্ছে ঘটনা। এখন যেয়ে দেখি কতক্ষণ লাগে। আজকে এখনো রোদ ওঠেনি, উঠতেছে। আমরা রওনা দিচ্ছি এখন সকাল 8টা বাজে। ভাই চলেন। তো আমরা বিসমিল্লাহ বলে রওনা দিচ্ছি সাতমাথার উদ্দেশ্যে। আজকের ওয়েদারটা যদি এরকম থাকে তাহলে খুবই ভালো হয়, কারণ যে পরিমাণ রোদ ছিল কালকে আর প্রচন্ড গরম ছিল কালকে, মনে হয় বাংলাদেশের সব জায়গাতেই ভালো গরম ছিল। এই হালকা মেঘলা আছে, এই যে উঠতেছে সূর্য মামা। কই যাবে এরা? কখন ছাড়বে?
ওঠো ওঠো। হ্যাঁ ওঠো ওঠো। কুড়িগ্রামে যে ফ্ল্যাগ গাড়ি, এগুলো 1 ঘন্টার মধ্যে পৌঁছাবে। অনেকদিন পর লোকাল বাসে যাচ্ছি। আমরা কুড়িগ্রামে নেমে গেলাম। আমার চাচা যে দুষ্টু, সারা বাসে চিল্লাচিল্লি করছে। বাসালা একে রাখি দিতে চাইছিল, বলছে থাক লাস্ট ট্রিপ যখন মারবো তখন রংপুরে তোকে নামাই দিব। কয় না আমি যাবো না। হ্যাঁ চাচা যাইতা বাসালার কাছে? বড় হয়ে কি তোর বাসটা চালার ইচ্ছা আছে নাকি? ভাই রে ভাই, পুরা বাস মাথায় রাখছিল।
হরেন দিচ্ছে আবার হরেনের সাথে ইয়ে।
আমি এখন রয়েছি kurigram bus স্ট্যান্ডে। আমরা যাবো ঝাকুয়াবাড়ি। ঝাকুয়াবাড়ি যেতে হলে আমাদের অটো নিতে হবে কুড়িগ্রাম শাপলা থেকে। এখান থেকে 5 মিনিটের রাস্তা। আমরা রিক্সা নিলাম আর কি, 10 টাকা করে ভাড়া। তোমরা কত বলেছিলা? 5 টাকা?
5 টাকা করে
5 টাকা ভাড়া আরো আছে এই যুগে?
তো দাম বাড়াইছে।
হ্যাঁ 10 টাকা করে ভাড়া এখন ছিল, আগে 5 টাকা। হ্যাঁ অটো ভাড়া 5 টাকা নেবে, রিক্সা 10 টাকাই নেবে। ওয়েদার কেমন ভাই? রোদ ওঠে নাই সকাল থেকে এদিকে? ও মেঘলা মেঘলা। আমরা এখন মিশু রিক্সায় উঠলাম, মিশু গাড়ি বলে মিশু। বাহ সুন্দর ওয়েদার, বাতাস। কুড়িগ্রামে ভালো মিষ্টির দোকান কোনটা ভাই? কি দোকানের নাম কি? দধি ভান্ডার। চলেন। এটা কেজি কত ভাই? এটা কি রসগোল্লা বলে? এখানে কতটুকু আছে? 950 গ্রাম কি এটা বাদে? এটা আপনার হচ্ছে 1.5 কেজি 1.5 কেজি করে আলাদা করে দেবেন। সাদা কালো জাম কই? এটা তো কালো জাম দেখা যায় না। এটা দেখতে খুবই সুন্দর, মানে মাটির ছড়াটা। আমরা এখন রওনা দিলাম ভিতরবন থেকে যাব কাঠের ব্রিজ। কোথায় গরম না, আজকে তো ওয়েদার ভালো আছে।
আমি এখানে বসতে পারবো।
আমরা একটু পরে গলদা নদীর পাশ দিয়ে যাব।
কাপুড়িয়াগুলা থাকে এখানে।
ও, এটার নামই কাঠের ব্রিজ।
কাঠের কাঠের।
এই ব্রিজে ছিল, ভাঙি গেছে। ভাঙি যাওয়ার পরে এখানে যে বাঁশ দিয়ে কাঠ দিয়ে ব্রিজ বানাইছিল।
কিরে তোরা তো পানি বাড়ায় দিবি নদীর। সেই বাতাস। এই পাশটা আবার একটু রোদ আছে। ও ঠান্ডা হয়ে গেল শরীর।
এখানে অনেক বাতাস না?
হ্যাঁ বাতাস ফাইন বাতাস রে। পূর্ব একটু উঁচু উঁচু তো, উঁচুর জন্য বাতাসটা ভালো পাওয়া যাচ্ছে।
এদিকে আবার নামবো কেন?
আর এই ব্রিজটা কমপ্লিট না করতেই নাকি হাসিনা পাড়ায় গেছে, অটোওয়ালা বললো। এটা এখনো কমপ্লিট হয় নাই।
কম্পুট, এই আবার কয় কম্পুট। ওরে বাপ করবো নামবো কেন?
আসতে নাম। কোনটা আপনার এলাকা? এখানে আপনি জন্মগ্রহণ করছিলেন? এখানে জন্মগ্রহণ করছিলেন?
হ্যাঁ, ওই যে গাছগুলো দেখা যাবে, এই যে এই একবারে কোনা আছি ভাবে।
ও কোন এলাকা? ওই যে এই গাছগুলা, ওই যে টিনের ওই পাশে। নদীতে পানি কমে গেছে। এই নদীর নাম জানি না। এই নদীর নাম কি চাচা?
এটা কাঠের ব্রিজ।
নদীর নাম কি?
নদীর নাম ডিগডারি
নদীর নাম ডিগডেরি।
ভবানীপুর।
ডিগডেরি ভবানীপুর নদী।
নদী যে ডিগডারি, ওদি দেওয়া আছে হের ভবানীপুর, ওটা একটা মৌজে।
ও আচ্ছা আচ্ছা, মৌজা হিসেবে নাম পালু। এখান থেকে এখন 3-4 কিলোমিটার হেঁটে যেতে হবে। এদিকে বাহন নেই, এদিকে হেঁটে যেতে হয়, রাস্তা নাই তো। কুড়িগ্রামে যখন পানি ওঠে তখন এইগুলো সব ভেসে যায় পানিতে। খুব সুন্দর গ্রামের পরিবেশ, সুন্দর বাতাস হচ্ছে। এই গ্রামটা অনেক ভালো না তো, নানি বাড়ি এলাকা। হ্যাঁ কি সুন্দর। আর সবাই কাপড় চোপড়ও ধুচ্ছে পানিতে। এখন পানি কম, পানি বাড়লে আরো ভালো লাগবে। পোয়ালের পুঁজ দেখো।
এখানে আগে আম অনেক ছিল বাবা রে, আম।
কি ছিল? আম পারি পারি খাইতি
হ্যাঁ কত পাকা পাকা।
পড়তো পারতি না। এ পোয়ালের পুঁজ দেখছিস?
চলো।
হে মিটার দেখেন।
গ্রামের লোক তোকে আমরা পেটলা কইলো। হ্যাঁ চাচা, এটা কি হলো? পরের পুষগুলো কি সুন্দর গুছানো সাজানো, দেখেন কত সুন্দর।
লা
ও গু দেখছি দেখছি, thank you. ও আমাকে সাবধান করলো যে গু আছে। এটা জিয়াদের ছোট ভাই। হাম্বা আছে, হাম্বা। ব্যান্ড লাগলে ব্যান্ড তুই পরবি? তুই ছেলে মানুষ, তোর চুল আছে? তোর তো চুল নাই। আমরা গ্রামের মধ্যে হেঁটে যাচ্ছি, দুই পাশ থেকে লোকজন এমন ভাবে তাকায় আছে মনে হয় ভূত দেখতেছে। বাইরে থেকে আসছি না, পরে যে কোন বাসার সাগাই আসলো। খুবই সুন্দর গ্রামটা রে, তোমাদের গ্রামটা খুবই সুন্দর। অনেক সুন্দর গ্রাম, গ্রামটা দেখতেই সুন্দর।
সবই তুলো।
হ্যাঁ তুলছি। কয়টা ছবি তুলবো বল? ওই যে পড়লো, কয়টা ছবি তুলবো?
দুইটা।
1 2 হয়েছে। তোরও ছবি তুলবো? হ্যাঁ 1 2। হ্যাঁ, প্রত্যেক বাসায় গরু পালন করে না? সেই পোয়ালের পুঁজ, প্রত্যেকটা বাসাতেই পোয়ালের পুঁজ। পুঁজগুলো কত সুন্দর গোছালো দেখো মু, কেমন লাগতেছে গ্রাম?
না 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 না।
তাও তো একটু বাতাস আজকে, এই জন্য ভালো লাগতেছে। এ দেখো কচুরি পানা,
এটা কি ফুল?
কচুরি পানার ফুল।
লবণের একটা সমুদ্র দেখছো?
লবণের সমুদ্র কোথায়? তোদের এদিকে?
না, লবণ লবণ
তোদের এদিকে আছে নাকি?
না, মোবাইলে দেখছি,
তা কোথায় আছে? মোবাইলে দেখছিস?
আমাদের মোবাইলে।
এই পুকুরটা তো সুন্দর।
হ্যাঁ,
ও এই টঙে বসে সেই বাতাস উপভোগ করা যাবে। ঘুমাচ্ছে না? এই পড়ে যাবে, এই পড়ে যাবে ঘুমাইতে ঘুমাইতে। যে বাতাস এমনি ঘুম ধরবে এখানে।
ঘুমাচ্ছে না এমনি না।
কি কইলি? কয় ঘুমাচ্ছে না, এমনি নাটক বলে। কথা ভালো।
কি বাতাস না
বাতাসে উড়াই নিয়ে যাচ্ছে।
না বেশি না, আমাদের এখানে বেশি।
এটা কি শীতল দিবেন না?
গতা চিংড়ি পুডি।
গতা চিংড়ি পুডি, মানে পুঁটি মাছ।
হ্যাঁ, খালি পুডি মাছ, ধুতরি মাছ।
ও, এগুলো রোদে দিবেন না?
হ্যাঁ,
রোদে রোদ কয়দিন খাবে?
3-4 দিন খাবি।
তারপর যে ভর্তা করে নেবেন। ও চলো, এটা মাছের শুটকি বানাবে।
আসো।
এই ডাকে রে, সেই ঝাঁপ দিতেছে এরা। পুকুরটা তো সেই লাগলো রে, চল গোসল করি নেই।
চলো, কিন্তু কাপড় তো
অ্যাক্সিডেন্ট। কিরে তুই এবার মাথায় ধরছিল রে। চল। আলহামদুলিল্লাহ, এত সুন্দর বাতাস। আমার চাচাকে এলাকার সব ডিপজল করে রাখতেছে। তোকে যে ডিপজল করে রাখে তুই রাগ করিস না? হ্যাঁ, তুই চিনিস ডিপজলকে?
না, নিজে ডিপজল।
তুই নিজে ডিপজল? ভাই ডিপজলকে চেনে নাও, নিজেই ডিপজল। 3 কিলোমিটার হবে হেঁটে এখন মনে হয় বাসায় আসলাম। এটা হচ্ছে জিয়াদের নানি বাসা।
আমার নানু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তা আমি কি দেখতেছি? এটা ঠিক লাগে।
কি দেখতেছিস তুই?
আমি ঠিক লাগনি পারি।
কি রান্না করে? কি রান্না করে? আসসালামু আলাইকুম। কি এটা গরু? এটা হাঁস।
এটা হাঁস।
বাপ, আহ, বন্যায় কি এদূর পর্যন্ত পানি চলে আসে?
আমার বাড়ি চালায়, ওদের সব চালায়।
সব তোলা যায়।
হ্যাঁ,
তাহলে আপনারা কোথায় থাকেন?
আমাদের বাসায় পানি ওঠে না, মানে
ওটা কি প্রাকৃতিক ভাবে বন্যা হয় না ইন্ডিয়া পানি ছাড়ে?
ইন্ডিয়ার পানি।
ইন্ডিয়ান পানি ছাড়ে। ও, একবারে এই পর্যন্ত পানি ওঠে।
হ্যাঁ, আরে আমার বাসার বাড়ি সব চালায়
না, আমাদের বাড়িতে ওঠে না, খালি আমাদের বাড়িতে।
ও, উঁচা উঁচা বলে ওঠে না।
মানে আশেপাশে সব দিকে সব চালাইছে, খালি আমার
হুম হুম,
রাস্তার মধ্যে এত পানি হয়।
চালায়। আসার মধ্যে এত মানে
বুঝতে পারছি। দেখেন নাস্তা দিছে কতগুলা। আরে নাস্তা খাও। এগুলা বিস্কুট, চানাচুর, আপেল নে। হ্যাঁ হ্যাঁ খা। এই নাস্তা নে।
খাবার না
খাইতেছি আমি। Apple apple. তুমি খাও, আমিও খাবো।
বিস্কুটের তো ডিজাইন সুন্দর। আমরা এখান থেকে যাব হচ্ছে লিপির বাসায়। লিপির বাসায় এলাকার নাম কি?
এই পাঁচ এরিয়াতে কুড়িগ্রামে উঠবো, পাঁচপীরে নামবো, পাঁচপীর হাতে আবার ফিরে উঠবো এই যে
বুড়াবুড়ির বাজার,
নুন খাওয়া না, বসিরহাট কাসেম বাজার,
বসিরহাট কাশেম বাজার। ওদের এলাকার নাম কি?
ওই এলাকার নামে।
বসিরহাট কাশেম বাজার। এখান থেকে 2-2.5 ঘন্টা লাগবে যেতে। এই জন্য আমরা এখানে হালকা খেয়ে বের হয়ে যাব। সময় খুবই কম, অলরেডি 11টা 8 বাজে, মানে যেতে যেতে 12-1, 1:30। আবার ওখানে একটু ঘুরে আবার রংপুরের উদ্দেশ্যে রওনা দেবো।
হ্যাঁ, হাত ধোয়াই আছে, অল্প অল্প তরকারি দিয়ে
তো যেতে যদি 2 ঘন্টা লাগে, আবার আসতেও তো 2 ঘন্টাই লাগবে। আবার এখান থেকে বাসায় যেতে 1.5 ঘন্টা, মানে ওই তো সন্ধ্যা 6টা 7টা এরকম বেজে যাবে বাসায় যেতে যেতে।
তুমি এমন করতেছো কেন? আবার যাইতে হবে না, কোনো সমস্যা নেই।
এ ভাত কমাও, এত ভাত খাবো না।
আবার হাঁটি যাইতে হবে।
হাঁসের গোস্ত তো, এটা হাঁসের না মুরগি?
ওটা হাঁস, এটা মুরগি। এটা মুরগি।
হাঁসের গোস্ত সেই কালার আসছে। এগুলা বাটা মশলা সব না?
হ্যাঁ, বাটা মশলা দিছি, এক পিস।
এক পিস করে দাও মা। এটা গরু, কালারটা কি সুন্দর আসছে।
আফিয়া হাঁস খাবি না মুরগি খাবি?
এটা কি দিছো?
আফিয়া, ওটা মুরগি।
হ্যাঁ এক পিস হাঁস দাও, হাঁস দাও। মুরগির একটু ঝোল দাও আমারে।
এটা হাঁস।
হুম ওকে। হ্যাঁ না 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 না, তাহলে আমি অত খাবো না, প্রেশার আছে, প্রেশার আছে ভাই।
দাঁড়ান, তরকারি
এক পিস হয়েছে, thank you.
সেবির মা কি দিব? আমার হাঁসের গোশ দিও না, মুরগি দিলাম। মুরগি দাও আর গরু গোশ।
ওরা নিচে বসছে।
রান্নাগুলো মজা।
হুম হ্যাঁ, খাওয়া শেষ হয় নাই? শেষ কর, বেশি খাইস না, আবার লিপির বাসায় খাইতে হবে না তো।
খাবো কি?
এটা নিয়ে কয়বার ভাত নিলি?
আর খাইছে।
থাক তো, এই ছোট মানুষ খাই।
এই তো খাওয়া দাওয়া শেষ করলাম। এদের পালনকৃত হাঁস মুরগি এগুলো রান্না করছে। মাটির চুলার রান্না, বাটা মশলার রান্না খুবই স্বাদ, এক কথায় অসাধারণ। অনেকদিন পর এরকম রান্না খেলাম, গ্রামের মাটির চুলার রান্না। তো এখান থেকে যেতে 2-2.5 ঘন্টার মতো লেগে যাবে, এই জন্য আমরা এখান থেকে একটুক্ষণ সময় থেকে তারপর রওনা দিব। এখান থেকে আবার 3 কিলোমিটার হেঁটে যেতে হবে, আবার এখান থেকে অটো পাওয়া মুশকিল। তো এখান থেকে টাইমটা কাভার করতে হবে এইভাবে। কি হাসি দাও, কি নাম তোমার?
আচ্ছা, খিটখিটি জবাতে আলো আলো।
খায় না, খায় না, এটা খায় না, খায় না। জুবায়েদ, জুবায়েদ আলো, মানে এটা মেয়ে
হ্যাঁ, আলম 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 আলম
আলম।
আলম ছেলে বাচ্চা।
হুম
ছেলে হইছে। এই যে আরেকটা। এই তো হাসে, এই তো হাসে।
হ্যাঁ ওকে দেখছি, শাওন, ওর নাম শাওন। রোদ উঠে গেছে আবার। তো আমরা এখন বের হচ্ছি।
এবার রোদ পড়ছে, মেঘ চলে, এবার খবর আছে কিন্তু। রান্নাঘর দেখা কত সুন্দর, বিভিন্ন ডিজাইনের চুলা, সুন্দর আছে রান্নাঘর। দেখছো কত সুন্দর?
চারটে মাটি ছিল।
এই আমাদের বাসায় গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
কি রান্না করলেন? আগে করলে তো আমরা খাই যেতে পারতাম।
খাইলাম খাইলাম।
মধ্যে রান্না করে। তাই মাটির হাঁড়ির রান্না মিষ্টি লাগে।
হ্যাঁ সুন্দর তো। হ্যাঁ আলম গেলাম, টাটা
দাও টাটা দাও, তোমরাও টাটা দাও, টাটা দাও।
টাটা দাও একটা, টাটা দাও, টাটা দাও একটা, টাটা, টাটা, টাটা। এই দিছে দিছে।
কি হয়ে গেছে লোক কান্দানি।
এটা কি কবরস্থান?
হ্যাঁ এটা কবরস্থান। আর আব্বা দাদা দাদির।
কার কবর এটা? ও দাদা, আচ্ছা আচ্ছা। সকাল থেকে রোদ ছিল না, এখন রোদ উঠে গেছে অনেক। আর আমাদের এখন হাঁটতে হবে মেলা দূর।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যে অটোতে এসেছিলাম ওই যে ব্রিজের ওখানে নামাই দিল, এখন ওইখান থেকে অটো পাওয়া যাবে না, মেলা দূর যেতে হবে আর কি হেঁটে। যদি ওখানে না পাওয়া যায় তাহলে আরও মিনিমাম 5 কিলো মতো হাঁটা লাগবে। দেখ গ্রামের লোক তো ডিপ জল কয়, তুই কিছুই কইলি না রে। হ্যাঁ রে চাচা, তুই খাবার দিকে খালি নজর, কোন গাছে কি আছে।
কামরাঙ্গা আগে ধরছিল।
হ্যাঁ এটা কামরাঙ্গা গাছ, এটা সুপারি গাছ, এটা কামরাঙ্গা গাছ।
এইটা ওইটা সুপারি গাছ। আগে অনেক কামরাঙ্গা ধরছিল, তখন আমের দিন আসছিল।
আমের দিন আসছিলি,
আমের দিন না যখন আম, হ্যাঁ আমও খাইছি, কামরাঙ্গাও।
আম খাইছিলি, কামরাঙ্গাও খাইছিস।
কামড়া
গাছে উঠলি উঠি খাইছিস না নিচ থেকে ঢিলাই খাইছিস?
মিষ্টি নিজে
ওরা দিছিল না চুরি করছিস?
হ্যাঁ
চল চল চল।
করলো
গ্রামটা এতটা সুন্দর, মানে রাস্তা দিয়ে হেঁটে আসতেছি মনে হচ্ছে না যে হাঁটতেছি। দুই ধার থেকে সুন্দর পোয়ালের পুকুর। বাচ্চারা কি খেলে, বাচ্চারা কি যেন খেলে। কি খেলো তোমরা? মাটি মাটি। ওই দেখ তোকে ডিপ জল কয়, দেখছিস? তোর হেভি পরিচিতি এলাকার কিন্তু ডিপজল। খুব সুন্দর বাতাস এই জায়গাটা।
গাটা ঠান্ডা
একটু দাঁড়া যাই, বাতাসটা খাওয়া যায়, দাঁড়ান গাটা ঠান্ডা করে যাই। ভালো, এই পুকুরে গোসল করবে আর দাঁড়ায় থাকে বাতাস খাবে। বাহ, সবসময় এই বাতাসটা আসেই মনে হয় জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, গ্রাম না,
না না, এই জায়গাটা ফাঁকা যে বাতাসটা আসতেছে, তখনও যাওয়ার সময় পাইছি এই জায়গায় বাতাস।
এদিকে নেট থাকে না। না।
না নেট নাই, নেট খুবই কম পায়, ই পাই।